হ্যালো সবাইকে, আর আমার জীবনের আরেকটা সুন্দর নতুন দিনে তোমাদের সবাইকে একটা সুন্দর শুভেচ্ছা। চ্যানেলে যারা যারা নতুন এসেছো তারা বসো, মানে সাবস্ক্রাইব করো। আর আজকে ভিডিওটা স্টার্ট করছি, তবে তার আগে যেটা বলার, আজকে সকাল থেকে video স্টার্ট করতে পারিনি, কারণ কিছু এডিটের কাজ ছিল, এডিট ফেডিট সব করলাম। করার পরে বিকেলবেলা এ বললো যে বাইরের দিকে বেরোনোর জন্য, এখন উকি মারছে এখান থেকে বসে। তো এই বললো যে বেরোনোর জন্য, তো আমি ভাবলাম ঠিক আছে যখন বেরোবো তখন ব্লগটা স্টার্ট করবো। বেরোতে যাচ্ছি, দেখো আমার ব্লগ মানে প্রবলেম, ঠিক আছে, এটা তো আমার সিগনেচার, তো রাগ করলে হবে না। শোনো প্রবলেমটা শোনো। আচ্ছা, যখন আমি প্রথমে বাড়ি থেকে বেরোলাম তখন আমার ফোনে চার্জ কম, আমি ফোনে প্রথমে চার্জ দিলাম। যখন আমি বেরোচ্ছি তখন আমার মিনি ব্লগ আপলোড করা নেই, আমি মিনি ব্লগ কি বানাবো সেটা ভাবছিলাম। তাড়াতাড়ি আসতে হতো, কারণ আগে বেরিয়ে পড়েছে, তার জন্য আমাকে র্যাপিডো বুক করতে হতো, আমি র্যাপিডো বুক করলাম। তার মধ্যে একজনের সাথে দেখা করার ছিল, তার সময় আমি পিছনের চেষ্টা করছিলাম, পরে ঠিক করলাম যাবোই না। যাই হোক, তো তারপরে এখানে শেষ না, তারপরে যখন আমি বাইরে বেরোলাম ভাবলাম তাহলে আমি ব্লগটা স্টার্ট করবো, মা তখন দেখছি আমার ফোনটা গরম, ঠিক আমার মাথার মতো। তারপরে এখন গরম চা খাচ্ছি, কোথায় বসে? সারাদিন ভিডিওটা স্টার্ট করিনি এই জন্যই, যখন স্টার্ট করবো না চোখই ঝলসে যাবে। চলো দেখো। তো বেশ অনেকক্ষণ থেকেই বসে রয়েছি, চাটা খেলাম, খুবই ভালো লাগছে। আর একটা সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। আর এই যে বসে বসে ফোন ঘাটছে, ওর বলবো না, সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে, যাই হোক তার জন্য <laughs> প্রমোশন করছি, আমার চ্যানেলে ব্লগ দেখতে হবে ওর একটা সারপ্রাইজ দেখার জন্য। আর মাঠটা ফাটাফাটি লাগছে, মাঠে ফাটাফাটি লাগছে। আমার থেকে তো মাঠ অনেক বেশি ব্রাইট, আমার শুধু দেখ চোখটা একটু আমার মুখেও আলো মার, হ্যাঁ দেখ, আরে ঠিকঠাক মার, কেমন লাগছে আমাকে? ভালোই লাগছে, সব সময় লাগে, যেমন প্রত্যেকটা টাইমে লাগে না ওই একই রকম ভালো লাগছে, নতুন করে দেখার কিছু নেই। চলো মাঠ দেখো, নিজের মুখে লাইটটা মেরেই রাখ, একে সাদা তারপরে সারাক্ষণ লাইট মেরে রাখ।
এবার আর দেখাই যাচ্ছে না।
আমাকে দেখো একবার, একবার শুধু দেখ, তুই দেখ লাগছে, দেখ, আহা হা হা, কৃষ্ণকলি লাগছে আমাকে। হ্যাঁ মাঠটা দেখো আলাদাই, আর এই পারে Victoria টা না আজকে আলাদাই লাগছে, আহা হা হা ক্যা বাত। আর এই বিল্ডিংটা নতুন দেখলাম, মানে এটা দেখেছি আগে, এই রকম লাইটের শেপটা দেখিনি আগে, এটা বেশ ভালো লাগছে। আর এই তো সব থেকে বড় 42। আমরা যখন শুরু শুরুর দিকে মানে ওর আমি Maydan এ আসতাম, তখন আমার চোখে একটা অন্য চশমা থাকতো, এইটা নয়, এই চশমাটা তো নিলাম কদিন আগে, তোমরা জানোই তো। তখন একটা গোল মতো লেন্স থাকতো, আমার চোখে পাওয়ার আছে জানতাম, ও জানতো ওর চোখ ঠিকঠাক। এইবার একদিন আমাকে বসে বলছে ওই দিকে দেখ একটা লাইট জ্বলছে, এই যে হলুদ রঙ, হাত দেখা যাচ্ছে কিনা জানি না, 42 এর, হ্যাঁ হ্যাঁ, তো 42 এর ওই লাইটটা অনেকক্ষণ ধরে দেখে বলছে, আচ্ছা তুই কি অতটাই ঝাপসা দেখছিস যতটা আমি দেখছি?
42।
বলছি মানে? বলছে না তুই, আমি কি ক্লিয়ার, তুই কি বেশি ক্লিয়ার দেখছিস নাকি আমি ঝাপসা দেখছি? বলছি না দাঁড়া, কি বলছিস, আমি তো ক্লিয়ারই দেখছি, তুই তোর কি সমস্যা? বলে আমার চশমাটা নিল, পরে দেখলো ওর চোখে পাওয়ার রয়েছে, জানতোই না ততদিন পর্যন্ত, ও ঝাপসা দেখে বেড়াচ্ছিল সারাদিন। ভাবো, ওর দিব্যি কমফোর্টেবলি এখনো চলছে, ও এখন আমার চশমা দেখলে ক্লিয়ার দেখবে। তুই দেখ 42 দিকে তাকা, তাকিয়ে বল,
এবার চশমা
এবার পরেটা দেখো, দেখ 42 দেখ,
আমি দেখি আমাকে, এই আমাকে ভালোই লাগছে এটা।
ব্যাস শুরু। হ্যাঁ
ও মাই গড, এই সত্যি ক্লিয়ার দেখছি।
তাও চশমা নেবে না।
Victoria টাও পুরো পরিষ্কার দেখতে পাচ্ছি।
আমাকে দেখ
তোকে তো দেখছি, সামনেটা দেখা যায়, অত মজা করার কিছু হয়নি, কিন্তু Victoria টা আমি পুরো ক্লিয়ার দেখছি।
সামনে।
এবার ঝাপসা হয়ে গেছে। হ্যাঁ মানে অতটা দূরের, হ্যাঁ ঝাপসা।
লোকে Maydan এ এসে কি কি করে আর আমরা এই করি, চশমা চাওয়াচাই করি। আর চোখে দেখছিস কেন? কিছু একটা প্রবলেম আছে, পরে বলছি।
এখন 7:41 আর আমরা এখন সবে Maydan থেকে metro নেব কালীঘাট যাওয়ার জন্য। ঠিকই আছে, ফাঁকা পাবো।
তো এখন আমরা যেটা করলাম, metro থেকে নেমে সোজা রাসবিহারী দিয়ে হেঁটে একটু ফাঁকা জায়গায় ভাবলাম কিছু একটু খাওয়া যাক অল্প টাকার মধ্যে। দুটো রোল অর্ডার করা হয়েছে, কিন্তু এত গরম না, ভাবছি এখান থেকে নিয়ে অন্য কোথাও বসে খাবো। মানে আমি তো ঘেমে স্নান অবস্থা, এও পুরো। ও আশীর্বাদ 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 দিয়ে দিয়েছে সবাই।
হ্যাঁ হ্যাঁ লঙ্কা দাও, একটাই লঙ্কা দেবে, একটাই লঙ্কা ছাড়া।
একটা লঙ্কা ছাড়া একটা। হ্যাঁ বাবা, এই গরমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি এমনিই প্রচন্ড গরম, আমার লঙ্কা খেয়ে লাগে না। এখন গড়িয়াহাটের ভিতরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, হাতে রোলটা দোলাচ্ছে দেখো, দুটো রোল জুড়ে একটা হয়ে যাবে যা করছে। এখন একটু ফাঁকা জায়গা দেখে বসে খাবো, কারণ প্রচন্ড গরম এখানে আশেপাশে।
ভিড়টা মনে হয় গড়িয়াহাটে বেশি হয়, তাই না?
রাতের বেলা এখন বালিগঞ্জ থেকে ফিরছি, আর কি সুন্দর tram টা দাঁড়িয়ে রয়েছে, আলাদাই লাগছে না দেখতে, পুরো ফাঁকা অন্ধকার, হেভি লাগছে। আর এই যে tram লাইন, পর পর tram গুলো রয়েছে লাইন দিয়ে, এই একটা, এরপর আরেকটা। আর আমার ফোনের চার্জ বলছে এখন খুবই কম, এই একটা প্রবলেম, সারাদিন হয় ওভারহিট হয়, না হলে। বারুইপুর নেমে গিয়েছি এখন, আর নিয়েছি কিছু খাবার দাবার, রাত্রেবেলা video বানাবো নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং। তো এখন হেঁটেই বাড়ির দিকে যাচ্ছি, কারণ কিছুটা টাকা বাঁচাবো তাই। আর হাঁটতে বেশ ভালো লাগে, কারণ এখন আমি যাচ্ছি এই যে খাল বাইপাস, এগুলো দিয়ে হাঁটতে বেরোই আমি দিনের বেলা, বিকেল বেলা সাইকেল নিয়ে বেরোই, আর সন্ধেবেলা এখান থেকে দারুণ হাওয়া দেয়, তো মজাই লাগছে।
তো কাকা বাজারে গিয়েছিল, ফিরছিল, রাস্তায় হঠাৎ দেখা হলো, তো আমাকে বললো চ বাড়ি দিয়ে ছেড়ে দিই তাহলে। তো স্কুটিতে উঠে গিয়েছি, এখন এই যাচ্ছি।
তো এখন ফাইনালি বাড়ি এলাম, ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম, আর বাড়ির বিছানায় শুলাম। ভাই পৃথিবীতে যেখানে ইচ্ছা চলে যাও, চাইলে স্বর্গেও চলে যাও, বাড়ির বিছানায় পিঠটা ঠেকানোর শান্তি এই পৃথিবীতে কোথাও নেই। তো video কেমন লাগলো, খারাপ লাগলো, ভালো লাগলো, যেমনই লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। কিছু না হলে একটা ইমোজি দিয়ে যেও, হাসির ইমোজি, লাভ ইমোজি, যে কোনো কিছু একটা, তাতে কি হয় চ্যানেলে তোমাদের সাথে আমার একটা ইন্ট্রোডাকশন হবে। যদি video ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, এবং অন্যদেরকেও বলো যে এই চ্যানেলটা যেন দেখা হয়, কিছু দেখুক আর না দেখুক, এই চ্যানেলটা যেন রোজ দেখা হয়, রোজ। টাটা।